কয়লাকাণ্ডে হাইকোর্টে অভিযুক্ত বিকাশ মিশ্রের সামান্য স্বস্তি। কলকাতার বাইরে যেতে ছাড় বিকাশ মিশ্রকে, তবে পশ্চিম বর্ধমানে যেতে পারবেন না। আদালতের কাজ ছাড়া পশ্চিম বর্ধমানে যেতে পারবেন না, রাজ্যের বাইরেও যেতে পারবেন না বিকাশ মিশ্র। কয়লাকাণ্ডে হাইকোর্টে অভিযুক্ত বিকাশ মিশ্রের সামান্য স্বস্তি, কলকাতার বাইরে যেতে ছাড় বিকাশ মিশ্রকে, তবে পশ্চিম বর্ধমানে তিনি যেতে পারবেন না। আদালতের কাজ ছাড়া পশ্চিম বর্ধমানে যেতে পারবেন না বিকাশ মিশ্র। এ নিয়ে জানবো আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি যে কয়লাকাণ্ডে হাইকোর্টে অভিযুক্ত বিকাশ মিশ্রের সামান্য স্বস্তি, কলকাতার বাইরে যেতে ছাড় বিকাশ মিশ্রকে, তবে পশ্চিম বর্ধমানে যেতে পারবেন না। আদালতের কাজ ছাড়া পশ্চিম বর্ধমানে যেতে পারবেন না তিনি। কথা বলবো, অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। অর্ণবাংশু, কয়লাকাণ্ডে হাইকোর্টে অভিযুক্ত বিকাশ মিশ্রের সামান্য স্বস্তি বলা যেতে পারে?
দেখো, অবশ্যই, যদিও তিনি একটি মামলায় বর্তমানে জেলে পুলিশের হেফাজতে রয়েছেন বিকাশ মিশ্র পক্সো মামলায়, তবে তিনি এর আগে হাইকোর্টে আবেদন করেছিলেন তার যে শর্ত, সেই শর্তগুলো লঘু করার জন্য, অর্থাৎ হালকা করার জন্য। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বলেছে যে এটাই, যে তিনি কলকাতার বাইরে যেতে পারবেন, তবে রাজ্যের বাইরে নয়। আর বিশেষ করে তিনি কিন্তু পশ্চিম বর্ধমান যেতে পারবেন না। আর দ্বিতীয়ত বলা হয়েছে প্রতি সপ্তাহের বদলে মাসে একবার করে তিনি সিবিআই অফিসে হাজিরা দেবেন। এই শর্তটা কিন্তু লঘু করা হয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের পরিপ্রেক্ষিতে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ণবাংশু, কারণ আমরা এর আগেও দেখি যে বিকাশ মিশ্রের আদালত থেকে বের করার সময় তার যে বক্তব্য ছিল যে তিনি বলেন যে তাকে প্রাণে মারার ছক কষা হচ্ছে এবং তিনি মুখ খুলে সরকার পড়ে যাবে, এবং তারপরে যাকে কেন্দ্র করে বেশ চর্চা শুরু হয়। আর এবার যে আপডেট আমরা পাচ্ছি, তুমি যেমনটা বলছো যে কলকাতার বাইরে যাওয়ার একটা ছাড় পেয়েছেন তিনি, যদিও এখন তিনি জেলেই রয়েছেন।
দেখো, একদমই সম্প্রতি তিনি যে আদালতের বাইরে আলিপুর কোর্টে বলেছিলেন যে তাকে হত্যার পরিকল্পনা চলছে এবং তিনি মুখ খুললে সরকার পড়ে যাবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কমেন্ট। রাজনৈতিক মহলে তার চর্চা হয়েছিল, কিন্তু বিকাশ মিশ্রের নাম আগে থেকেই কিন্তু রাজনৈতিক মহলে চর্চিত নাম, কারণ হচ্ছে কয়লাকাণ্ডে তার নাম অভিযুক্ত, তিনি অভিযুক্ত হিসেবে ছিলেন। সেই মামলাতে তাকে শর্ত আরোপ করেছিল কলকাতা হাইকোর্ট যে তিনি বেল পাওয়ার পর কি করতে পারবেন না, সেইটাকে তিনি আরো অ্যাপ্লিকেশন করেছিলেন যে আমাকে কিছুটা ছাড় দেওয়া হোক। সেই পরিপ্রেক্ষিতে আজকে হাইকোর্ট কলকাতার বাইরে যাওয়ার অনুমতি দিয়েছে। একই সঙ্গে বলেছে পশ্চিম বর্ধমানে পা রাখতে পারবেন না, রাজ্যের বাইরে যেতে পারবেন না।
ধন্যবাদ। অর্ণবাংশু নিয়োগী ছিলেন টেলিফোনের প্রতিনিধি। হাইকোর্টের স্বস্তিতে কয়লাকাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্রের সামান্য স্বস্তি বলা যেতে পারে। 2022 সালে জামিনের সময় আদালত শর্ত ছিল যে কলকাতার বাইরে যেতে পারবে না, পাশাপাশি প্রতি সপ্তাহে সিবিআই অফিসে হাজিরা দিতে হবে। তবে এক্ষেত্রেই সামান্য স্বস্তি বিকাশ মিশ্রের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.